হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখবে। আজকে মালাই লাড্ডু বানাবো, খুব সুন্দর। আমি ছানাও দেবো নি, পনিরও দেবো নি, শুধু দুধ দিয়েই মালাই লাড্ডু বানাবো। একবার বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। তার জন্য এই যে দু প্যাকেট দুধ নিয়েছি, একটু নারকেল পাউডার নিয়েছি, চিনি নিয়েছি। চিনিটা তোমরা যেমন মিষ্টি খাবে তেমন নিবে। আমি তাহলে দুধটা গরম করি, এটা ঝটপট বানানো হয়ে যায়। দুধটা ঢেলে দিয়েছি, এবারে গরম করে নেবো দুধটাকে, গাঢ় করে নেবো দুধটা ফুটিয়ে ফুটিয়ে। এ দেখো বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এবারে আস্তে দিয়ে দেবো, আরই আস্তে আস্তে হবে। আরই যে মালাইগুলো পড়বে একটু একটু সরিয়ে সরিয়ে রেখে দেবো। আস্তে গ্যাসটা দিয়ে দিয়েছি। এবার এই মালাইগুলো এরকম করে করে একটু সরিয়ে নেবো, এরকম করে করে এরকম করে করে সরিয়ে দেবো, এক সাইডে করে দেবো, এরকম করে রেখে দেবো। আর এই সাইডে আবার যে মালাই পড়বে আবার এরকম করে করে সরিয়ে নেবো, এরকম করে করে আর গায়ে গায়ে রেখে দেবো। আস্তে আস্তে দিয়ে গাঢ় হয়ে যাবে, মালাইও হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আস্তে আস্তে এগুলো সরিয়ে নিচ্ছি। এই দেখো এরকম মালাই হয়ে গেছে। এই দেখো এরকম আস্তে আস্তে মালাই পড়লে এরকম করে সরিয়ে নেবো সাইডে সাইডে, এরকম করে গাঢ় হয়ে যাবে, মালাইও হয়ে যাবে। এরকম করে গরম করে নেবো। এই দেখো বন্ধুরা, দুধটা ই হয়ে গেছে, কত মালাই বসেছে দেখো। এই দেখো, দেখতেই পাচ্ছ। এই দেখো এটা হয়ে গেছে, মালাই অনেক বসে গেছে। এবারে গ্যাসটা জোরে দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেবো। এই মালাইটা হলেই অনেক হয়ে যাবে। এই দেখো গ্যাসটা এবারে জোরে দিয়ে দিয়েছি। এবারে এটা গাঢ় করে নেবো। মালাই হয়ে গেছে অনেক। এটা এবার ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেবো, মালাইগুলো ঘাটাও হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, গাঢ় হয়ে গেছে। এই দেখো, এই দেখো মালাইগুলো কিরকম হয়ে গেছে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ মালাইগুলো। এই দেখো এটা গাঢ় হয়ে গেছে। এবারে চিনিটা দিয়ে দেবো। এ এবারে চিনিটা দিয়ে দিচ্ছি, মাখিয়ে দেবো। চিনিটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এই দেখো হয়ে গেছে। এটা বেশি চিনি দিয়ে লাড়বো নি, তাহলে গাঢ় হয়ে যাবে, টাইট হয়ে যাবে। চিনি দিয়ে এক দু মিনিট লেড়ে নামিয়ে দিতে হবে। এটা আমি নামিয়ে দেবো ঠান্ডা। তো বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। এটা এবারে গোল গোল করে নেবো। তোমরা যেমন পারো গোল গোল করতে পারো। আমি এরকম করে নিচ্ছি একটু গোল গোল। দেখো এরকম গোল গোল করে নিচ্ছি। এই নারকলটাই, নারকল পাউডারটাই দিয়ে দিচ্ছি, এরকম করে মাখিয়ে দিচ্ছি একটু।
এরকম করে মাখিয়ে নিচ্ছি। এই নারকেল পাউডারটা দিলে অনেক সুন্দর টেস্ট আসবে, একবার খেয়ে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে নারকেল পাউডারের টেস্ট। এই দেখো বন্ধুরা, সবগুলোই হয়ে গেছে মালাই লাড্ডু। এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। আর উপর দিয়ে আমি আরেকটু নারকেল দিয়ে দিচ্ছি, নারকেল পাউডার ভালো লাগবে বলে। এই যে একটু পাউডার দিয়ে দিচ্ছি, নারকেল পাউডার। এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর টেস্ট হয়। একবার বানিয়ে দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দেবে, সবাইকে শেয়ারও করে দেবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।